আসসালামু আলাইকুম। ঘুঘু ঘুঘু খুবই পরিচিত একটি পাখি। ঘুঘু পাখি সাধারণত গাছের ডালে, ঝোপে বা ছাদে ছোট্ট বাসা বানায়। বাসা খুব সাধারণ ডালপালা জড়ো করেই বানানো হয়। মা ঘুঘু একবারে সাধারণত দুইটা ডিম পাড়ে। প্রথম দিন একটা ডিম দেয় এবং পরের দিন আরেকটি ডিম দেয়। পরবর্তীতে মা ও বাবা দুজনে পালাক্রমে ডিমে তা দেয়। প্রায় 16 থেকে 18 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়, কিন্তু দুইটা ডিম থেকে একসাথে বাচ্চা ফোটে না। প্রথম দিন একটা ডিম থেকে বাচ্চা ফোটে এবং দ্বিতীয় দিন অপর ডিমটি থেকে বাচ্চা ফোটে। বাচ্চা ফোটার পর বাচ্চারা একেবারেই অসহায় জন্মায়, চোখ বন্ধ থাকে, তাদের শরীরে পালকও থাকে না। বাচ্চা ফোটার পরপরই মা ও বাবা দুজনেই তাদেরকে ক্রপ মিল্ক খাওয়ায়। এটা এক ধরনের দুধের মতো তরল যা তাদের শরীর থেকেই উৎপন্ন হয়। ধীরে ধীরে বাচ্চার পালক গজাতে শুরু করে। জন্মের প্রায় 2 থেকে 3 সপ্তাহ পর বাচ্চারা ডানা ঝাপটাতে শেখে। ধীরে ধীরে বাসা থেকে ছোট ছোট উড়াল দেয়। এই সময়ে মা বাবা তাদের খাওয়ানো চালিয়ে যায়। এক মাসের মধ্যেই বাচ্চা ঘুঘু একেবারে উড়তে ও নিজের খাবার সংগ্রহ করতে শিখে যায়। প্রায় 5 থেকে 6 মাস বয়সে তারা নিজেরাও প্রজনন করতে সক্ষম হয়। ঘুঘু পাখি বছরে বহুবার ডিম পাড়তে পারে, এজন্য ঘুঘুদের সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। সো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রাণীদের নিয়ে বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।